আসন্ন লোকসভা নির্বাচনের আগে আবারও চাপ বাড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। নির্বাচন কমিশনের যে আচরণবিধি বা নিয়ম, সেটাকে ভঙ্গ করলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay, আর এতেই বিপাকে পড়েছেন তিনি। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই বলেন, আমি জেলে যেতে রাজি আছি, তবে এতে যে তার বিপদ বাড়ছে তা বলাই বাহুল্য। তো চলুন আজকের এই প্রতিবেদনে জেনে নেওয়া যাক যে কী ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে কয়েক মুহূর্তের ঝড় আর তাতেই তছনছ হয়ে যায় জলপাইগুড়ি, ময়নাগুড়ির মতো বহু এলাকা এবং বহু বাড়িঘর সেখানে বিপর্যস্ত হয়ে যায় বা ভেঙে যায়। তবে গত একত্রিশে মার্চের এই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছিল বহু পরিবার। সেই দিন রাতেই উত্তরবঙ্গ ছুটে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে অনেকেই মনে করছেন নির্বাচনের জন্যই তাড়াহুড়া করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন সেখানে ছুটে গিয়েছিল, অন্য সময় হলে হয়তো এত তাড়াতাড়ি যেত না, এটা বিরোধীদের বক্তব্য, তবে সেটা তার ব্যাপার। তবে দুর্গতদের পাশে দাঁড়ানোর আশ্বাসও দিয়েছিলেন তিনি। এবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দুর্গতদের জন্য ত্রাণ সাহায্যের ঘোষণা করলেন। আর এই মুহূর্তে আপনারা জানেন যে নির্বাচন আচরণবিধি লাগু হয়ে আছে, সেহেতু কাউকে কিন্তু কিছু দেওয়া যাবে না বা ত্রাণ সামগ্রী এগুলো কিন্তু ঘোষণা করা যাবে না, এটা নির্বাচন কমিশনের নিয়ম। তা না হলে কিন্তু তার বিরুদ্ধে নির্বাচন কমিশন পদক্ষেপ নিতে পারে বা তাকে গ্রেপ্তার করতে পারে। আর এই নিয়মই ভঙ্গ করলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড বা সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তার বিরুদ্ধে এবার কি অ্যাকশন নিবে নির্বাচন কমিশন, তার দিকেই তাকিয়ে রয়েছে সকলেই এবং গ্রেপ্তারের আশঙ্কা তিনি নিজেই করেছেন। তাহলে কি গ্রেপ্তার হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? তো চলুন জেনে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনটিতে। তো সেই সঙ্গে জানালেন এর জন্য তিনি জেলেও যেতে প্রস্তুত। একথা নিজে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য তাকে যদি জেলে যেতে হয় তাহলে তিনি যাবেন। এর প্রেক্ষিতে নির্বাচন কমিশন কি জানিয়েছে? তো শুক্রবার সন্ধ্যাবেলা ঝড়ে ক্ষতিগ্রস্ত বা বার্নিশ এলাকায় যান অভিষেক। নিহতদের পরিবারের সঙ্গে দেখা করেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। এরপরই নির্বাচন কমিশনের নির্ধারিত অঙ্কের বাইরে গিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য ত্রাণ সাহায্য ঘোষণা করেন তিনি। অভিষেক জানায়, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সকল পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো ঠিকই আছে, তিনি টাকা দিবেন এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে, নির্বাচন কমিশনের যে আচরণবিধি সেটাকেও না মেনেই দিবেন। যদিও ধরে নেওয়া যায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় টাকা দিচ্ছেন, দুর্গত পরিবারদের পাশে দাঁড়াচ্ছেন, তবে এই নিয়েও কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলেছে। বিরোধীদের অনেক নেতার মতেই যে নির্বা এই এখন যেভাবে এত তৎপরতার সঙ্গে এই দুর্গত বা দুর্বৃত্তদের পাশে দাঁড়ানো হচ্ছে বা তাদেরকে দ্রুত টাকা দেওয়া হচ্ছে এবং দ্রুত টাকা দেওয়ার জন্য যে প্রসেস সেটাকে কাজে লাগানো হচ্ছে, নির্বাচন কমিশনের নিয়মকেও তোয়াক্কা করা হচ্ছে না। তাহলে এর আগেও তো বহু জায়গায় ঝড় হয়েছে বা বহু মানুষের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তখন কেন এত দ্রুত পদক্ষেপ নেওয়া হয় না তা নিয়ে কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলেছে। তখন কেন গরিবদের ত্রাণ সামগ্রী চুরি হয়ে যায় বা বহু নেতানেত্রীরা লুট করে নেয় এই বাংলায়, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। তবে শুক্রবার সন্ধ্যায় ঝড়ে ক্ষতিগ্রস্ত বার্নিশ এলাকায় তিনি গিয়েছিলেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘর তৈরি করার কথা ঘোষণা করেছিলেন যে তিনি ঘর করে দিবেন। তবে রাজ্য জুড়ে আদর্শ আচরণ আদর্শ নির্বাচন আচরণবিধি চালু হওয়ায় রাজ্য সরকার দুর্গতদের সরাসরি বাড়ি তৈরি করে দিতে পারে না। এটা কিন্তু নির্বাচন কমিশনের বা ভারতীয় সংবিধানের একটি নিয়ম। নির্বাচন কমিশনের নির্দেশ ছাড়া বা নির্বাচন কমিশন যতক্ষণ না না বলবে ততক্ষণ না কিন্তু এদের বাড়ি তৈরি করে দিতে পারে না রাজ্য সরকার। এটা কিন্তু নিয়মের মধ্যে পড়ে। আর এর বাইরে গিয়ে যদি কাজ করে রাজ্য সরকার বা কোনো নেতা, সেক্ষেত্রে কিন্তু তাকে বিপদের মুখে পড়তে পড়তে হতে পারে। তা জন্য তাই জন্যই কিন্তু অনেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারের আশঙ্কা করেছেন বা তিনি নিজেই কিন্তু বলেছেন আমি গ্রেপ্তার হতেও রাজি আছি, এর জন্য কমিশনের অনুমতি দরকার। তবে কমিশন সেই অনুমতি দেয়নি, বরং জানায় আপাতত দুর্গত বাড়ি দুর্গতদের বাড়ি তৈরি করে দিতে পারবে না রাজ্য সরকার। মানে যতদিন লোকসভা ভোট চলছে ততদিন না তাদের বাড়ি তৈরি করে দিতে পারবে না। এক্ষেত্রে কী হতে পারে, এটা নির্বাচন কমিশনের মত। এখানে যদি তাড়াহুড়ো করে এতটা পরিবারকে বাড়ি তৈরি করে দেওয়া হয় বা প্রচুর টাকা দেওয়া হয়, তাহলে এতে কিন্তু ভোটে প্রভাব পড়তে পারে, অনেকটাই প্রভাব এটাই পড়তে পারে, এটাই কিন্তু মনে করেছে নির্বাচন কমিশন। তাই ক্ষতিগ্রস্তদের বাড়ি ঠিক করতে আর্থিক সাহায্য করতে অসুবিধা নেই। তবে নির্বাচন কমিশন জানিয়েছে যে আর্থিক সাহায্য করতে কোনো অসুবিধা নেই, তবে একটা সেটা যাতে সংখ্যার মধ্যে থাকে, খুব বেশি না হয়, একথা কিন্তু জানিয়েছে। তাই তারা একটা অ্যামাউন্ট বেঁধে দিয়েছে, যেগুলো বেশি ক্ষতিগ্রস্ত বাড়ি সেগুলো সারানোর জন্য কুড়ি হাজার টাকা এবং যেগুলো কম ক্ষতিগ্রস্ত বাড়ি সেগুলো সারানোর জন্য পাঁচ হাজার টাকা দেওয়া যেতে পারে। একথা কিন্তু জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে। তবে এই কথায় কর্ণপাত করেনি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। তো নির্বাচন কমিশনের নির্দেশ মেনে বৃহস্পতিবার দুশো বত্রিশটি পরিবারের মধ্যে চারশো চল্লিশ জনের অ্যাকাউন্টে কুড়ি হাজার টাকা করে পাঠিয়ে দেওয়া হয়। তবে ক্ষতিগ্রস্তদের আক্ষেপ, বাড়ি তৈরি করতে আরও টাকার দরকার, এই অর্থ দিয়ে টিনের ছাউনি দেওয়া ঘর বানানো যাবে না। গতকাল ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করে আরও চল্লিশ হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেন অভিষেক। যেহেতু নির্বাচন কমিশনের নিয়ম আছে যে কুড়ি হাজার টাকার বেশি দেওয়া যাবে না, তো সেই নিয়মকে তোয়াক্কা না করেই অভিষেক ব্যানার্জি আরও চল্লিশ হাজার টাকা করে তাদেরকে দেওয়ার কথা ঘোষণা করেছেন। একেবারে যে নির্বাচন কমিশনের আচরণবিধি সেটাকে তিনি একেবারেই ভঙ্গ করেছেন, মানে মানেনি। অনেকেই হয়তো বলছে যে তিনি আচরণবিধি ভঙ্গ করে গরিব মানুষকে দিয়েছে, সেটা ঠিকই আছে, সেটা তো ভালো কাজ, কিন্তু এর আগেও যে অনেক জায়গায় ঝড় হয়েছে হয়েছে তখন কেন এত তৎপরতার সঙ্গে কাজ করেনি রাজ্য সরকার, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তবে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেন, মুখ্যমন্ত্রী সকল ক্ষতিগ্রস্ত পরিবারকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়ার কথা বলেছে, এটাও কিন্তু তিনি নিয়মের তোয়াক্কা করেনি। এখানেও নির্বাচন কমিশন আগেই জানিয়েছে যে নির্বাচনের আগে কোনো কিছু ঘোষণা করা যাবে না, তবুও কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা করে ঘোষণা করে দেওয়ার কথা বলেছেন। এতেই কিন্তু তার গ্রেপ্তারের আশঙ্কা আরও বেড়ে গিয়েছে বা তিনি একথা নিজেই জানিয়েছেন। তাই বাড়ি করতে এত টাকা দরকার, এর জন্য যদি জেলে যেতে হয় যাব, বলেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. আর তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড নিজে এসে তাদের সঙ্গে দেখা করায় খুশি দুর্গতরা দুর্গতরা কিন্তু খুশি হয়েছে। তাই মার্চ মাসে তছনছ করে দেওয়া ঝড় নিয়ে বাবাকে হারিয়েছেন নারায়ণ রায়। গত সাতই এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ধূপগুড়িতে দেখা করতে গিয়েছিলেন তিনি। সেই নারায়ণ বলেন, প্রধানমন্ত্রী দেখা করেনি, তবে অভিষেক নিজে এসে দেখা করেন, ভালো লাগলো, আমরা ভরসা পেলাম। একথা কিন্তু যারা জলপা ধূপগুড়ির বা ওখানকার বাসিন্দা তারা কিন্তু বলেছেন যে অভিষেক ব্যানার্জি নিজে আমাদের সঙ্গে এসে দেখা করেছেন। তো যেহেতু অভিষেক ব্যানার্জি নির্বাচন কমিশনের আচরণবিধি লঙ্ঘ লঙ্ঘন করেছেন এবং মানেনি, তবে এই ঘোষণার ক্ষেত্রে যে বাড়তি অ্যাডভান্টেজ তৃণমূল পাবে সেটা কিন্তু অনেক রাজনৈতিকবিদ মনে করছে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশন কী পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার।